গাইজ, আমি Asha, welcome back to my channel Sahochor and welcome back to my new video. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে দেখতে বাড়ির পাশে দোল পুজো শেষ, তারপর চৈত্র মাস পড়ে গেছে। আর চৈত্র মাস মানে তোমরা বুঝতেই পারছো যে চড়ক পুজো শুরু। তো চড়ক পুজোর কিন্তু বেশ একটা তোড়জোড় শুরু হয়ে গেছে। আর আমাদের গ্রামে চড়ক পুজো উপলক্ষে একটা বিশেষ নিয়ম আছে, সেটা হলো আমরা যেমন দোল পুজো উপলক্ষে আমরা দোল পুজোর শেষে গৌড় নিয়ে নগর ভবনে বেরোই, তেমন চড়ক পুজোতে শিব নিয়ে করে চড়কের আগে কিছুদিন আগে পাড়ায় বেরোনোর একটা নিয়ম আছে। তো পাড়ায় বেরোবে শিব নিয়ে, তার সাথে সাথে শিব, তারপরে দুর্গা সেজে নাচনি, মানে সব কিছু বেরোয়। তো তোমরা যারা জানো তারা তো ভালোই, যারা জানো না তাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে পাড়ায় যে শিব আসলে কি করা হয়, কি নিয়ম পালন করা হয়, কারা আসে শিব সেজে বা শিবের সাথে কারা আসে দুর্গা সেজে নাচ করার জন্য, সবটাই তোমাদের দেখাবো। আর প্রত্যেক বাড়িতে বাড়িতে তো পুজো হবে, ডাব দুধ দিয়ে শিবের পুজো হবে, আর সন্ন্যাসীরা আসে, তার সাথে সাথে আমরা স্নানও করি। তো সবটাই এই ভিডিওটার মাধ্যমে দেখাবো, তাই জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে। আর যদি চ্যানেলে এখনও নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে শিব আসবে বলে তার জন্য মা সকালবেলা রান্নাবান্না করে নিচ্ছে। দুধের কথা বলা হয়ে গেছে, এখানে পাড়া থেকেই দুধ নিয়ে আসা হবে। তারপর ডাব বাবু আনবে, আমাদের গাছও আছে, হয়তো বাবু পারবে গাছ থেকে। তো মা ওদিকে মার কাজ করছে, আর আমার সকালবেলা তার আগের দিন নাচ ছিল আমার। তো নাচ করে আসার পরে সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ফেলেছি, সব একখানি ধুয়ে বাইরে মেলিয়ে দিয়েছি। আর এখন এই দেখো, এই যে এই বক্স পুরো নিচে একদম আমি পুরো কি বলবো সাজিয়ে গুছিয়ে একদম পুরো ফেলেছি, এগুলো সব গোছাচ্ছে একটা একটা করে সব জিনিসপত্র। এই যে এই যে। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার সাথে থাকার। তো চলো এগুলো আগে জিনিসপত্রগুলো গুছিয়ে নিই ঝটপট করে, তারপরে তোমাদের সাথে কথা বলবো। প্রত্যেকবার নাচ করতে যাওয়ার পর, নাচের পর প্রত্যেকবার এই জিনিসপত্রগুলো গোছাতে সব যেন একদম এলোমেলো এলোমেলো হয়ে যায়। তো চলো আগে জিনিসগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো।
বন্ধুরা এই যে দেখো, আজকের যে শিব আসবে তোমাদের তো বললাম, আমাদের বাঙালি ভাষায় জানো তো শিবকে সবাই মজা করে না বুড়ো বাবা বলে ডাকে, আমরাও খুব মজা করেই বলি। তো যাই হোক, তো শিব মহাশয় আসবে বলে দেখো এখানে কিন্তু সব সামগ্রী গোছানো হয়ে গেছে। আর এই দেখো এই যে বুড়ো বাবাকে কিন্তু ধুয়ে এখানে কত সুন্দর করে রাখা আছে গুছিয়ে, আসলেই তারপরে ডাব দুধ সব ঢেলে পুরো ভর্তি করা হবে। এখানে দেখো মধু, একটা গ্লাস, এই গ্লাসে ঘি, দুধ, আর দুটো গ্লাস আছে কেন বলো তো, আমাদের বাড়ির পাশে সেই সাগরিকা আছে না, তো সাগরিকার বাড়িতে আজকে এটা ঢালা হবে না, ওরা আমাদের বাড়িতে এখানে এসেই করবে, মানে ওদের বাড়িতে কেউ করবে না, সেটা আমি করে দেবো। আর এখানে দেখো সব জোড়া জোড়া আছে, দুটো করে ফুল, তারপরে এই যে এইগুলোকে সে অরক গাছের ফুল বলে, যেটা গেঁথে শিবের মাথায় দেয়, শিবের মাথায় না সরি গলায় দেয়, মাথায় গলায় দুটোতেই দেয়। আর এখানে আছে চিনি, ডাব আর সব কিছু গোছানো আছে। শিব চলে এসেছে আমাদের পাড়ার মধ্যে। তো আমার তো এখনো স্নান করা হয়নি, আমি স্নান করতে যাব, আর তারপরে এসে মালা গাঁথবো, তারপরে আবার ডবল করে স্নান করব। এখন এমনি স্নান করবো, তখন আবার শিবের কলসি দিয়ে মাথায় জল ঢেলে দেবে, স্নান করবো। আর উঠোনে একদম পুরো ধুলো, একদম ধুলো ধুলো মতো হয়ে গেছে, সেখানে জল টল ঢেলে পুরো পরিষ্কার করবো। তো চলো আগে কাজগুলো গুছিয়ে নিই, মালা গাঁথবো যখন তোমাদের দেখাচ্ছি তখনই।
তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, আর একদম শিব চলে এসেছে, একদম বাড়ির এই পেছনে আছে, আর দুটো বাড়ির পরই আমাদের বাড়ি আসবে। তো তাড়াতাড়ি করে এই দেখো মালা গাঁথি, যেহেতু ছোট্ট শিব তো সেই জন্য বড় মালা না, ছোট্ট করে মালা করবো, যা ও ঠাকুরের শুধু গলায় থাকা পর্যন্ত। তোমরা ঢাকের আওয়াজ নিশ্চয়ই শুনতেই পাচ্ছ।
আমাকে দাও, আমাকে দাও।
মিষ্টি নেই, বাতাসা
ওই তো ঠোঙায় চিনি সব।
এগুলো অনেক দেশে এমনি এরকম করে।
তো শিব ওই যে ইয়ে আছে, এই যে মালা মালা।
যাও যাও শিব গৃহে এসো।
বেলপাতা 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 ফুল দিয়ে দিতে পারো।
তো বন্ধুরা, আমার শিবের মাথায় জল ঢালা একদম কমপ্লিট। তো তোমরা সবটাই দেখলে, আমার আর কিছু বলার নেই। তো আমি শিবের মাথায় জল ঢেলেছি, আবার যারা সন্ন্যাসী ছিল তারা আমার মাথায় জল ঢেলেছে। আমি স্নান করেছি, তো স্নান টান করে একদম কমপ্লিট। আর এখন এই গরমের মধ্যে আমি যাব গোসাবাতে। তো গোসাবায় যাব, আমার সামনে দাদার বিয়ে আছে। তো এই নিয়ে আমি আগে বলেছিলাম, হয়তো তোমাদের মনে আছে কিনা জানি না। তো আমার দাদার বিয়ে উপলক্ষে আমি একটা লেহেঙ্গা কিনেছি, তো তার একটু ব্লাউজ ট্লাউজগুলো কাটিং করতে হবে, আরও কিছু কেনাকাটা আছে, তার জন্য একটু যাবো গোসাবাতে। শুধু ভাবছি এই গরমে যাবোটা কী করে।
উফ, এক্ষুনি স্নান করে উঠেছি, তাই অবস্থা দেখো মুখ টুক পুরো ঘেমে পুরো একদম ভূত হয়ে যাচ্ছে। তা কী করে যে এই রৌদ্রের মধ্যে গোসাবাতে যাবো জানি না, তো যাই হোক যেতে হবে। আর তোমাদের আমি এখন দেখাবো না, তো ওটা স্পেশাল থাকলো, মানে সিক্রেট থাকলো, ওটা তোমাদের স্পেশালভাবে দেখাবো যে কেমন জিনিসটা। চলো বন্ধুরা, গোসাবা থেকে ফিরেই তারপর তোমাদের সাথে একদম কথা হবে বিকেলে। না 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 না, একদম গোসাবা থেকে ফিরে না, যদি আমার সম্ভব হয় গোসাবাতে গিয়ে তোমাদের কিছু দেখানোর, তো অবশ্যই তোমাদের দেখাবো। বন্ধুরা গোসাবাতে গেলাম, গোসাবা থেকে বাড়ি ফিরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, এটা হচ্ছে পরের দিন তোমাদের আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো আমি গোসাবায় যেটা কাজে গেছিলাম সেটা তো কাজ মিটেছে, আর বাবুর জন্য কি কিনে নিয়ে এসেছি সেটা তোমাদের দেখাবো বলেছিলাম, তো সেটা একটু দেখাই। বল একটু বের করে দেখি এটাকে উপর থেকে ঢাল, ওটা বের করতে হবে। তো এটা হলো বাটি প্রিন্টের একটা জামা, তো বাবুর জন্য নিয়ে এসেছি। বাবু বলছিল যে আগে একবার নিয়ে এসেছিলাম বাবুর জন্য একটা গেঞ্জি, তো বাবু বলছিল এরকম জামা আনলে হতো, গরমের সময় বাড়িতে সবসময় পরতে পারতাম, বা বাবু দোকানদারে যাইটা পরতে পারতো, তো সেই জন্য বাবুর জন্য একটা বাটিকের জামা নিয়ে এসেছি। বাবুকে এখনও দেইনি, জানি না বাবুকে দিলে কেমন কী হবে। তো এটাই হচ্ছে কাজ। তো তারপরে এক কাঁড়ি পুকুরে মাছ ধরা হয়েছিল, সেই পুকুরে মাছ, ল্যাঠা মাছ, অনেক মাছটা নিয়ে এসেছে, কই মাছ মা কাটবে, সেটা তোমাদেরকে দেখাবো। আর আমি যে দ্বিতীয় দিন মানে পরের দিন তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি, সেটা মানে শুনে সেটা করছি ভেবে আমি খুব হাসি পাচ্ছে আমি, কারণ আমার প্রচুর গেছিলাম সেই দুপুরবেলা 12টার সময় মানে গোসাবাতে, ফিরেছি তোমার সেই সন্ধেবেলা, তো তাই জন্য ভিডিওটা আর কিচ্ছু কন্টিনিউ করা হয়নি। আর আসার পরে একদম এত টায়ার্ড লাগছিলো, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি আর ঘুমিয়ে গেছি। তো যাই হোক তোমরা দেখো, তো চলো মা ল্যাঠা মাছ কাটবে, তোমাদের সেটা দেখাই। ও বৌদির পুকুরে কী কী মাছ হয়েছে?
কই মাছ আর এই শোল মাছ, ল্যাটা মাছ, আর কিছু মাছ।
কই মাছ আর ল্যাঠা মাছ?
কই মাছগুলো বিক্রি করতে দিলে বৌমা ভালো টাকা হয়। খাঁচা খাঁচা কই মাছ না
কই মাছগুলো খাওয়া হবে, কই মাছগুলো থাক যাবা না।
কই মাছ কোথায় কইছি
অনেক ল্যাঠা মাছ তো।
দাও, এবার করো।
রাত দেখি দাঁড়া,
আরে উপর দিকে বার করো না, এইদিকে
এই দেখো, চল যায় বাবু, উপর দিকে লেইছো।
সব লাভ মেরে বেরিয়ে যায়। হ্যাঁ এ বড়গুলো রাখি দাও, সব মারুনি, সব মারুনি গো।
শোল মাছ ধর, ও ও ঢালো বাবু, একবার ঢালো মা, একবার ঢালো।
এই দেখো,
এই দেখো শুধু মাছগুলো দেখো শুধু।
এই একটা, এটা রেখে দাও, এইটা এই তাড়াতাড়ি খাবো,
মোটা কাটা মাছটা রাখ।
তাড়াতাড়ি খাবো গো।
এই যে ওই চলে যাচ্ছে। এটা শোল মাছ মনে হয়। এই দুটো করি, এই দুটো। ওইটা রেখে দাও, এটাও শোল মাছ।
কোনটা? না না, রেখে দেওয়া।
বন্ধুরা, তোমাদেরকে তো তখন আমি দেখালাম যে মা ল্যাঠা মাছ কাটছিল, তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তারপরে কাজটা হচ্ছিলো, এত প্রচণ্ড গরম আমাদের এখানে সুন্দরবনে, সে তোমাদেরকে আর কি বলবো, গরমের ঠেলায় আর যেন শান্তি পাচ্ছি না, এতটাই গরম। তো আজকে একটা শুক্রবার, বাজার বার বলে মা বাজারে গেছিলো, বাবু হচ্ছে ফুচকা কিনে দিয়েছে, বাজার করে দিয়েছে, তাই মা নিয়ে এসেছে আর এখন মা খাচ্ছে, আমিও খাবো। তাই ভাবলাম তোমাদের একটু দেখাই, দেখিয়ে দিই, তারপর ভিডিওটা এন্ড করবো, কারণ ভিডিওটা আর বড় করবো না, অনেকটা বড় হয়ে যাবে। তো বন্ধুরা চলো তোমাদের একটু দেখাই ফুচকা। আর ফুচকা তো জানোই যে তোমাদের আসার কতটা পছন্দ, আমি বলছি বলতে বলতে আমার জিভে জল চলে আসছে। তো এই দেখো, আর এই যে ফুচকা, উফ, ফুচকার টক জলটা যা দেখতে লাগছে দারুণ। তো আমরা ফুচকাটা খেতে থাকি, আর পর্বটা এখানেই দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা পর্বতে। আর তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে আছো, যারা এখনও নতুন আমাদের চ্যানেলে, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা পর্বতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর অবশ্যই কিন্তু জানিয়ে দিও যে ভিডিওটা কেমন লাগলো। সবাইকে টাটা, শুভরাত্রি।